সুপ্রভাত বন্ধুরা, আজ হলো নয় সেপ্টেম্বর তেইশ ভাদ্র মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হঠাৎ করেই যেন শিলচর শহর মুন্নাভাই এমবিবিএসদের নতুন ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। শিলচরে আবার আটক এক ভুয়ো চিকিৎসক। এবার নকল ডিগ্রি ও অন্য এক ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে বহু ক্লিনিকে চিকিৎসা চালাচ্ছিলেন ওই ভুয়ো ডাক্তার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ডিজিটালে জনগণনা, স্মার্টফোনেই বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন গণনা কর্মীরা। রাজ্যে চার হাজার কিলোমিটার, বরাকে হচ্ছে এক হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আগামীকাল দশ সেপ্টেম্বর সুপার ডুপার ফ্লপ হবেন মুখ্যমন্ত্রী, বললেন সাংসদ গৌরব গগৈ। এক হৃদয় বিদারক ঘটনা, পুকুরে স্নান করতে গিয়ে একসঙ্গে মৃত্যু ঘটল বাবা ছেলের। লালকেল্লা থেকে চুরি যাওয়া এক কোটি টাকার কলস উদ্ধার, জৈন পুরোহিতের ছদ্মবেশে চোর। ছয় নম্বর জাতীয় সড়কের বাস্তব ছবি ভয়াবহ, মালিডহরের রাজপথে ফাঁসছে গাড়ি, ঠেলাঠেলি করেই মিলছে মুক্তি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিলামবাজারে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, নিলামবাজারে ম্যাজিক ট্রাকের ধাক্কায় মৃত্যু ঘটল এক শিশুর। মাঠ থেকে গরু আনতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না। বাজারিছড়ার তিলবুমে ট্রেনে কাটা পড়ে মৃত্যু ঘটল এক বৃদ্ধের। আজ উপরাষ্ট্রপতি নির্বাচন, হাড্ডাহাড্ডি লড়াইয়ে এনডিএ ইন্ডিয়া। বরখলার বান্দরখালে স্ত্রীর উপর প্রাণঘাতী হামলা, গ্রেফতার স্বামী। এক্সপ্রেস হাইওয়ে ক্ষতিপূরণের টাকা লুটে নিতে পশ্চিম কাটিগড়ায় সক্রিয় সিন্ডিকেট, রাতারাতি গজিয়ে উঠছে নার্সারি ফিশারি। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় সাতশো ষাটটি এবার সার্বজনীন পূজা, সদরে পঞ্চান্নটি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, হঠাৎ করেই যেন শিলচর শহর মুন্নাভাই এমবিবিএসদের নতুন ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। শিলচরে আবার আটক এক ভুয়ো চিকিৎসক। এবার নকল ডিগ্রি এবং অন্য এক ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে বহু ক্লিনিকে চিকিৎসা চালাচ্ছিলেন ভুয়ো ডাক্তার। রবিবার শিলচর শহরে ধরা পড়েছিলেন দুই ভুয়ো দন্ত চিকিৎসক। সোমবার তেমনই একজন সন্দেহভাজন ভুয়ো চিকিৎসককে পুলিশ আটক করেছে। শহরের এক বেসরকারি নার্সিংহোমে তিনি চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন। কাছাড়ের এসপি নমল মাহাত্তা সোমবার সন্দেহভাজন ওই ভুয়ো চিকিৎসক আটকের খবর নিশ্চিত করেছেন। পঙ্কজ চৌধুরী নামের ওই চিকিৎসকের বিরুদ্ধে মেডিকেল কাউন্সিল অভিযোগ করেছিল বলে এসপি জানিয়েছেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেই এদিন তাকে গুঙ্গুর এলাকা থেকে আটক করা হয়। এসপি মাহাত্তা জানিয়েছেন, জেরার মুখে চৌধুরী জানিয়েছে তিনি কাজাখস্তানের একটি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি নিয়েছেন। সেই সার্টিফিকেট উনিশশো তিরাশি সালের, কিন্তু তার জন্মের নথির সঙ্গে ওই সার্টিফিকেটের তথ্য একেবারে মিলছে না। ফলে আমরা নিশ্চিত তার নথিপত্রে গণ্ডগোল রয়েছে। এছাড়া তিনি কলকাতার আরজিকর হাসপাতাল থেকে এমডি ডিগ্রি নিয়েছেন বলে দাবি করেছেন, যাও ভুয়ো বলে পুলিশ জানিয়েছে। যে রেজিস্ট্রেশন নম্বর তিনি ব্যবহার করছেন সেই নম্বরটি উত্তরপ্রদেশের একই নামের অন্য এক পঙ্কজ চৌধুরীর বলে পুলিশ জানতে পেরেছে। তবে আরও নিশ্চিত হতে তাকে জেরা অব্যাহত রাখা হয়েছে বলে জানিয়েছেন মাহাত্তা। এর জন্যই তাকে গ্রেফতার না করে আটক করা হয়েছে। ভুয়ো সার্টিফিকেট সম্পর্কে নিশ্চিত হওয়ার পরে তাকে গ্রেফতার করা হবে বলে তিনি জানান। নিলামবাজারে এক ভয়ঙ্কর ম্যাজিক ট্রাকের ধাক্কায় মৃত্যু ঘটল এক শিশুর। ভয়াবহ যান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে একটি শিশুর। ঘটনাটি সংঘটিত হয়েছে বরগুল গ্রামে সোমবার সন্ধ্যায়। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ ধুমায়িত হচ্ছে শনবিল পশ্চিমাঞ্চলে বিনোদিনী জিপিতে। জানা গেছে, নিলামবাজার থানাধীন বিনোদিনী জিপির বরগুল গ্রামে আবুল কালামের ছেলে কমরুল ইসলাম সোমবার বিকেলে অন্যান্য শিশুদের সঙ্গে খেলাধুলা সেরে গ্রামীণ রাস্তার পাশে দিয়ে ঘরে ফিরছিল। ঠিক ওই সময় অতিরিক্ত কাঠ বোঝাই করে ম্যাজিক ট্রাক এসে রাস্তার কাদার মধ্যে ফেসে যায়। কমরুল তখন সেখানে ছিল। ঘটনাস্থল থেকে সরতে না সরতে কাঠ বোঝাই ট্রাকটি আচমকা পাল্টি খেয়ে খাদে পড়ে যায়। এতে পথচারী কমরুল গাড়ির নিচে চাপা পড়ে। কিছুক্ষণ পরে ট্রাক চালক পাল্টি খাওয়া গাড়ি থেকে কাঠগুলো নামাতে গেলে চোখ কপালে উঠে।
সে দেখতে পায় গাড়ির নিচে চাপা পড়া অবস্থায় রয়েছে এক কিশোর। কোনো মতে গাড়ির নিচ থেকে কিশোরটিকে আহত অবস্থায় উদ্ধার করে রাস্তায় নিয়ে আসে এবং ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয় ঘাতক চালক। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন এবং দেখতে পান কিশোরটির মৃত্যু হয়েছে। খবর দেওয়া হয় নিলামবাজার থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে প্রাথমিক তদন্তের পর কিশোরের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা অসামরিক হাসপাতালে পাঠিয়ে দেয় এবং অভিশপ্ত ম্যাজিক ট্রাক সমেত কাঠগুলো হেফাজতে নিয়ে আসে। কোথা থেকে সেই কাঠগুলো আনা হচ্ছে তা তদন্ত করছে পুলিশ। রাজ্যে চার হাজার কিলোমিটার, বরাকে হচ্ছে এক হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনায় সারা রাজ্যে প্রায় নয় হাজার পাঁচশো কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ হবে। এর মধ্যে প্রথম দফায় কাজ হবে প্রায় চার হাজার কিলোমিটার সড়কের। ইতিমধ্যেই বিস্তারিত প্রকল্প প্রতিবেদন বা ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। সেই রিপোর্ট এবার দিল্লি যাবে। তারপর আগামী মাসে টেন্ডার ডেকে কাজের বরাত দেওয়া হবে চার হাজার কিলোমিটার সড়কের। চলতি বছরের শেষের মধ্যে কাজ শেষ করা যায় তাতে জোর দিচ্ছেন বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে রাজ্যে দফায় দফায় চার হাজার কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ হবে। বরাকের তিন জেলায় প্রায় এক হাজার থেকে বারোশো কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ হবে। ডিজিটালে জনগণনা, স্মার্টফোনেই ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করবেন গণনা কর্মীরা। দুই হাজার ছাব্বিশ সালের এক অক্টোবর থেকে শুরু হবে দেশের প্রথম ডিজিটাল জনগণনা। স্মার্টফোনেই করা হবে জনগণনার যাবতীয় তথ্য সংগ্রহ। তার জন্য প্রস্তুতি শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। তৈরি করা হচ্ছে বিশেষ অ্যাপ। ইংরেজি ছাড়াও আঞ্চলিক ভাষাতেও ব্যবহার করা যাবে সেই অ্যাপ। অ্যাপের সমস্ত তথ্য গিয়ে জমা হবে একটি নির্দিষ্ট সার্ভারে। আর এই কাজ করার জন্য যুক্ত করা হবে প্রায় চৌত্রিশ লক্ষ সরকারি কর্মচারীকে। সরকারি সূত্রে জানা গিয়েছে, জনগণনার কাজে যারা যুক্ত থাকবেন তাদের সকলকে অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে। তবে কাগজে কলমেও কাজ করার সুবিধা থাকবে। প্রাথমিকভাবে কেউ তথ্য কাগজে কলমে সংগ্রহ করলেও তাকে একটি বিশেষ পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। জানা গিয়েছে, জনগণনার সময় কয়েকটি ধাপে কাজ করতে হবে নিযুক্ত কর্মীদের। এর মধ্যে একটি ধাপ হল হাউস লিস্টিং অপারেশন। এই ধাপে ব্যক্তি সংখ্যা, পারিবারিক আয়, সম্পদের পরিমাণ, আবাসন বা বাড়ির পরিস্থিতি, একটা ঘরে কতজন বসবাস করেন ও সুযোগ সুবিধা সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হবে।
ট্রেনের চাকায় কাটা পড়ে মৃত্যু হল এক বৃদ্ধের। তার নাম ভূপেন্দ্রনাথ, বয়স বাষট্টি বছর, বাড়ি বাজারিছড়া থানাধীন কুকিতল জিপির কুর্তি গ্রামে। জানা গেছে, সোমবার বিকাল চারটা নাগাদ করিমগঞ্জ আগরতলাগামী ডেমু ট্রেন তিলভূমে পৌঁছালে তখন নিজ গরু বাড়ি ফিরিয়ে আনতে গিয়ে উপেন্দ্রনাথ অসাবধানতাবশত ট্রেনের সংস্পর্শে এসে মারা যান। পরে এমন খবর পেয়ে স্থানীয় লোকজন ছুটে যান ঘটনাস্থলে। পরবর্তীতে রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হলে বারৈগ্রাম থেকে জিআরপিএফ বাহিনী অকুস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা সদর হাসপাতালে প্রেরণ করে। আজ উপরাষ্ট্রপতি নির্বাচন, হাড্ডাহাড্ডি লড়াইয়ে এনডিএ ইন্ডিয়া, যাবতীয় কসরত শেষ। আজ উপরাষ্ট্রপতি নির্বাচন। জগদীপ ধনখড়ের উত্তরসূরি বাছাইয়ে আজ মঙ্গলবার হতে চলেছে দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি পদে ভোটাভুটি। একদিকে শাসক বিজেপি জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন, অন্যদিকে বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী সুদর্শন রেড্ডি মুখোমুখি হতে চলেছেন এই ভোটে। বিহার বিধানসভা ভোটের আগে শাসক বিরোধী জোটের কাছে এই নির্বাচন মহড়া যুদ্ধ হলেও ভাবমূর্তি রক্ষার দিক থেকে এক কঠিন অগ্নিপরীক্ষাও। কাল দশ সেপ্টেম্বর সুপার ডুপার ফ্লপ হবেন মুখ্যমন্ত্রী, বললেন গৌরব গগৈ। দশ সেপ্টেম্বরের দিকে চেয়ে অধীর আগ্রহে অপেক্ষায় রাজ্যের শাসক বিরোধী সব রাজনৈতিক দল। বুধবার সেই বহু প্রতীক্ষিত দশ সেপ্টেম্বর অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের পাকিস্তান যোগ নিয়ে এদিন বোমা ফাটাবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অনেক আগেই তা বলে রেখেছেন মুখ্যমন্ত্রী। তাই রাজ্যের সাধারণ মানুষও মুখ্যমন্ত্রীর সেই বোমা ফাটানোর দিকে তাকিয়ে রয়েছেন। জোরহাটের সাংসদ তথা লোকসভায় বিরোধী দলের উপদলপতি গৌরব গগৈ এবং তার স্ত্রীর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে গত কয়েক মাস ধরে সরব মুখ্যমন্ত্রী। গৌরবের পাক যোগ নিয়ে তদন্তের জন্য গঠন করা হয়েছে বিশেষ তদন্তকারী দল এসআইটি। বুধবার তদন্ত রিপোর্ট জমা দেবে এসআইটি। আর এদিনই গৌরব গগৈয়ের বিরুদ্ধে বোম ফাটাবেন বলে বহু আগে বলে রেখেছেন মুখ্যমন্ত্রী। এদিকে গৌরব গগৈ বলেছেন, মেগা ফ্লপ হবেন মুখ্যমন্ত্রী, সুপার ডুপার ফ্লপ হবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করবেন। তাই লজ্জা পেয়ে মুখ্যমন্ত্রী ইস্যুটি আরও এগিয়ে নিয়ে গিয়ে জলঘোলা করার চেষ্টা করবেন। আগস্টে অসম সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলে গেছেন গৌরবের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক থাকার কথা, এ ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রীর কথা রাজ্যের মানুষ বিশ্বাস করেন না, তাই স্বরাষ্ট্রমন্ত্রীকে এমন কথা বলতে হয়েছে। কিন্তু অমিত শাহের মন্তব্য বিশ্বাস করবেন না রাজ্যের জনসাধারণ। এদিন বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেন গৌরব গগৈ। এক হৃদয় বিদারক ঘটনা, একই সঙ্গে পরিবারের দুজনের মৃত্যু। পুকুরে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল বাবা ছেলের। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয় রাজ্যের সিপাঝারের সেনাপতি পাড়ায়। পাঁচ বছরের ছেলে কৃষ্টিমান সাহারিয়াকে নিয়ে পুকুরে স্নান করতে নেমেছিলেন ধীরাজ সাহারিয়া, কিন্তু পুকুর থেকে আর ঘরে ফিরে যেতে পারেননি। ধীরাজ পেশায় একজন শিক্ষক। এমন ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। চারিদিকে পুজো পুজো ভাব, কাউন্টডাউন শুরু করে দিয়েছেন শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলাবাসীও। শহরের মণ্ডপে মণ্ডপে কাঠামো স্থাপন সহ প্রতিমা তৈরির কাজ জোর পর্যায়ে চলছে। চূড়ান্ত ব্যস্ততায় রয়েছেন কারিগররা। শ্রীভূমি তথা করিমগঞ্জে এবার বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো রয়েছে। গত তিন বছর থেকে তুলনামূলকভাবে এবারে সংখ্যা বেড়েছে। জেলায় প্রায় সাতশো ষাটটি সার্বজনীন পূজা থাকলেও সীমান্ত শহরে পঞ্চান্নটি। বরখলা বান্দরখালে স্ত্রীর উপর প্রাণঘাতী হামলা, গ্রেফতার স্বামী। বান্দরখালে স্ত্রীর উপর প্রাণঘাতী হামলার আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বামীকে গ্রেফতার করল বরখলা পুলিশ। ধৃতের নাম রিন্টু মালাকার, বাড়ি বান্দরখালে। সোমবার সূত্রের ভিত্তিতে বরখলা থানার এসআই মনিরাম কলিতা দলবল নিয়ে রিন্টুকে আটক করতে সক্ষম হন। টানা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে বরখলা থানায় মামলা দায়ের করা হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এক্সপ্রেস হাইওয়ে ক্ষতিপূরণের টাকা লুটে নিতে পশ্চিম কাটিগড়ায় সক্রিয় সিন্ডিকেট, রাতারাতি গজিয়ে উঠছে নার্সারি ফিশারি।
বরাপানি থেকে পাঁচ গ্রাম পর্যন্ত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের ঘোষণার পর ক্ষতিপূরণের টাকা হাতিয়ে নিতে ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে পশ্চিম কাটিগড়ায়। গড়ে উঠেছে নতুন সিন্ডিকেট। ক্ষতিপূরণের টাকা হাতিয়ে নেওয়ার এই চক্রান্তের তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়ে কাছাড়ের জেলাশাসকের উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেন পশ্চিম কাটিগড়া তথা মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনের সদস্য ত্রয়োবাসী দাস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।